শীতের মধ্যে ফের ঘূর্ণিঝড়ের তাণ্ডব। আগামী 2 থেকে আগামী 3 তারিখ, অর্থাৎ 2 ডিসেম্বর এবং 3 ডিসেম্বর, ঠিক এক্স্যাক্টলি এই দিনটির মধ্যেই কিন্তু আমাদের বঙ্গে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় সেনিয়ার। সবকিছু ঠিকঠাক থাকলে প্রায় 100 থেকে 120 কিলোমিটার গতিবেগ নিয়ে আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড় সেনিয়ার, যার প্রভাবে বাংলায় রয়েছে প্রবল পরিমাণে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি। তো আসুন প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখে নেব আমাদের উপগ্রহচিত্রের মাধ্যমে ঠিক কবে নাগাদ বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণাবর্ত এবং ঠিক কবে নাগাদ তৈরি হতে পারে ঘূর্ণিঝড়। তার থেকে আমাদের বঙ্গের ঠিক কোন কোন জায়গায় রয়েছে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি, কোন কোন জায়গায় রয়েছে ভারীতে অতি ভারী তুমুল বৃষ্টি। তো বিস্তারিত জানতে অবশ্যই স্কিপ না করে আপডেটটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, এই মুহূর্তে যদি আমরা বঙ্গের ওয়েদার দেখি, তাহলে দেখুন এই মুহূর্তে কিন্তু আমাদের বঙ্গে কোনো রকম কোনো বৃষ্টিপাত বা কোনো কিছু কিচ্ছু নেই। এই মুহূর্তে দেখুন উত্তরে বাতাস কিন্তু হু করে আমাদের এই বঙ্গের দিকে ঢুকছে, যার কারণে এই মুহূর্তে কিন্তু আমাদের বাংলাতে প্রচণ্ড শীত রয়েছে এবং শীতের পরিমাণটা কিন্তু যথেষ্ট বাড়ছে। এর পাশাপাশি এই মুহূর্তে আমাদের বঙ্গোপসাগরে দেখতে গেলে বঙ্গোপসাগরে এই মুহূর্তে খুব একটা কিন্তু কিছুই আমরা দেখতে পাচ্ছি না। ঘূর্ণাবর্ত একটা রয়েছে, সেটা কিন্তু রয়েছে অনেকটা আমাদের কিন্তু একদম শ্রীলঙ্কা ঠিক উপকূলের কাছে কিন্তু একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং আমাদের বঙ্গোপসাগর এই মুহূর্তে পুরোপুরি পরিষ্কার, কোথাও সেভাবে কিন্তু কিছু নেই। এরপর আগামী 24 তারিখ, আগামী 25 তারিখের পর কিন্তু আমাদের বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে। এই দেখুন পরপর দুটো ঘূর্ণাবর্ত তৈরি হবে, এই একটা ঘূর্ণাবর্ত এবং এই একটা ঘূর্ণাবর্ত, এবং এই দুটো ঘূর্ণাবর্ত মিলে যাবে, মিলে যেয়ে এই ঘূর্ণাবর্তটি পশ্চিম দিক বরাবর হয়ে তারপর কিন্তু অনেকটা আমাদের উত্তর পূর্ব দিক বরাবর এইভাবে কিন্তু গা ঘেঁষে আমাদের বা ঠিক বঙ্গের দিকে এটা কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আসুন আপনাদের লাইভে দেখিয়ে দিই। দেখুন আগামী 26 তারিখ সেই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে প্রায় স্পিড থাকতে পারে 80-র কাছাকাছি, 80-90 কিন্তু এরকম স্পিড থাকবে। তার মানে একটা ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে বলাই যায়, কারণ একটা ঘূর্ণিঝড় স্পিড সর্বনিম্ন হতে হয় 60 কিলোমিটার। সেই ক্ষেত্রে এই গতিবেগটা কিন্তু অ্যাচিভ করছে এবং আন্দামানের দিকে কিন্তু প্রবল পরিমাণে আগামী 25-26 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। ব্যাপক বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে আমাদের আন্দামানে কিন্তু উত্তর থেকে শুরু করে দক্ষিণ সর্বত্র কিন্তু ভয়ঙ্কর ঝড় বৃষ্টিপাত হবে। এরপর দেখুন আগামী 27 তারিখ ফের যদি আমরা আবারও তার বায়ুর গতিটা আবার দেখি ঘূর্ণিঝড় সেনিয়ারের, সেই ক্ষেত্রে প্রায় 120 কিলোমিটার গতিবেগ কিন্তু থাকছে। আর এইভাবে কিন্তু আস্তে আস্তে অনেকটা পশ্চিম দিক বরাবর যাবে। এরপর আগামী 28 তারিখ তার সর্বোচ্চ স্পিড যদি আমরা দেখি তাহলে প্রায় কিন্তু 130-40, 130-40 কিন্তু কিলোমিটার গতিবেগ অ্যাচিভ করে নেবে। 130-40 তার গতিবেগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এটি আস্তে আস্তে আগামী 29 তারিখ সেই মুহূর্তে ঠিক আমাদের দক্ষিণ ভারতের বিশাখাপত্তনম এখানে কিন্তু তার একটা অভিমুখ থাকবে, কিন্তু এটা কিন্তু এখানে আছড়ে পড়বে না। এরপর দেখুন আগামী 30 তারিখ এর কিন্তু অভিমুখ আবারও পরিবর্তন হবে, সেই ক্ষেত্রে তার সর্বোচ্চ স্পিড কিন্তু হয়ে যায় প্রায় 150-এর কাছাকাছি, 150 কিলোমিটার গতিবেগ কিন্তু অ্যাচিভ করে নেবে এবং এটি আস্তে আস্তে আগামী 30 তারিখ তার অভিমুখটা একটু আবার চেঞ্জ হচ্ছে। দেখুন আস্তে আস্তে কিন্তু ফের আবারও উত্তর পূর্ব দিক বরাবর কিন্তু অগ্রসর হবে এবং এখান থেকে কিন্তু আমাদের বঙ্গে এফেক্ট করবে। আগামী 1 তারিখ 2 তারিখ আমাদের উড়িষ্যার ভুবনেশ্বর পুরীতে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাত রয়েছে, অবশ্যই সাবধান, কারণ এই মুহূর্তে যদি আপনারা পুরীতে ঘুরতে যান তাহলে কিন্তু অবশ্যই একটা বিপদের মধ্যে পড়তে পারেন। দেখুন আগামী 2 তারিখ আমাদের উড়িষ্যা পুরী, এখানে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাত রয়েছে, পা দিয়ে বৃষ্টিপাত রয়েছে। এরপর আগামী 2 তারিখের পর আগামী 3 তারিখ আমাদের কিন্তু এই যে দেখুন এখানে এই যে দীঘাতেও কিন্তু বৃষ্টিপাত হবে। কোনটার দিকে বৃষ্টিপাত হবে, আমাদের এই ঘূর্ণিঝড় এফেক্টটা কিন্তু আমাদের বঙ্গের দিকে পড়বে। এটা কিন্তু পড়বে আগামী 2 তারিখ থেকে আগামী 3 তারিখের মধ্যে এখানে কিন্তু পড়বে। এবং দেখুন প্রায় সেই মুহূর্তে তার স্পিড থাকবে প্রায় কিন্তু 90-100 কিলোমিটার গতিবেগ কিন্তু অ্যাচিভ করে নেবে। এবং এবার আমরা দেখাবো, দেখুন বৃষ্টিপাত রয়েছে আগামী 3 তারিখ কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, বেলদা, দীঘা, কোনটাই, হলদিয়া, নামখানা, জয়নগর, গোসাবাতে বৃষ্টিপাত রয়েছে। বিশেষ করে উপকূল লাগোয়া জেলাগুলিতে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এখানে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাত রয়েছে। এরপর আগামী 3 তারিখ বৃষ্টিপাতের পরিমাণটা আরও বাড়বে। দেখুন আমাদের সেই ক্ষেত্রে আগামী 3 তারিখ দুপুরবেলা শান্তিপুর থেকে শুরু করে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, গোসাবাতে ভয়ঙ্কর বৃষ্টিপাত রয়েছে। এদিকে 2 24 পরগনা সহ পূর্ব মেদিনীপুরে বৃষ্টিপাত রয়েছে। তার সঙ্গে সাতক্ষীরা, জিয়ানগর, মোগলা, শ্যামনগর, পাথরঘাটা, বরিশাল, যশোর, লোহাগড়া, মাদারীপুরে বৃষ্টিপাত রয়েছে। ভয়ঙ্কর বৃষ্টিপাত রয়েছে আগামী 3 তারিখ 72, 74 এরকম। তার সঙ্গে রাজশাহী, মিরপুর, ঢাকা, কুমিল্লায় বৃষ্টিপাত রয়েছে। এরপর এই বৃষ্টিটা সারাদিনই থাকবে। আগামী 2 তারিখ 3 তারিখ কিন্তু সারাদিনই এই বৃষ্টিপাতটা থাকবে। যদি আমরা দেখি তাহলে দেখুন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে প্রায় 50-60 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। তার সঙ্গে নদিয়া জেলায় বেশ ভালো বৃষ্টিপাত থাকছে, বর্ধমানে বৃষ্টিপাত থাকছে, এদিকে বর্ধমান, আরামবাগ, খড়গপুরে বৃষ্টিপাত থাকছে। তার সঙ্গে সাতক্ষীরা, খুলনা, বরিশাল, কলাপাড়ায় ভয়ঙ্কর বৃষ্টিপাত থাকছে, ঢাকায় থাকছে, কুমিল্লায় থাকছে, রাজশাহী থাকছে। বিশেষ করে উত্তরবঙ্গে তার কোনো এফেক্ট কিন্তু পড়বে না। ঘূর্ণিঝড়ের শ্রেণীর প্রভাব উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে খুব একটা প্রভাব পড়বে না। কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণে কিন্তু তার উপর একটা ভয়ঙ্কর প্রভাব থাকবে। এবং আগামী 4 তারিখ দেখুন কি অবস্থা। সেক্ষেত্রে আমাদের এই যে দেখুন বাংলাদেশের ফিরোজপুর, খুলনা, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জে বৃষ্টিপাত রয়েছে, ত্রিপুরার দক্ষিণে বৃষ্টিপাত রয়েছে। ভয়ঙ্কর বৃষ্টিপাত ঘটিয়ে আগামী 5 তারিখ 6 তারিখ কিন্তু আবহাওয়া অনেকটাই ক্লিয়ার হবে। তো বুঝতে পারছেন আগামী 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ এই কয়েকটা দিন আমাদের বঙ্গে কিন্তু ভয়ঙ্কর ঝড় বৃষ্টিপাত রয়েছে। কারণ ঘূর্ণিঝড় অভিমুখ কিন্তু এই মুহূর্তে আমাদের উপকূলিত দেখা যায়, এটা কিন্তু আমাদের পুরো বঙ্গের দিকে থাকবে। এদিকে তাপমাত্রা কিন্তু অনেকটাই কমেছে। তাপমাত্রা এই মুহূর্তে যদি আমরা দেখি, তাপমাত্রা আপডেটটা দেখিয়ে কিন্তু শেষ করবো আপডেটটা। তাপমাত্রা এই মুহূর্তে কলকাতায় 29 ডিগ্রি রয়েছে, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া রয়েছে 28 ডিগ্রি, মালদা রয়েছে 26, শিলিগুড়ি, আলিপুরদুয়ার রয়েছে 25, গ্যাংটক 10, এদিকে বাংলাদেশের 26, 27, 28-এর মধ্যে তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করছে। এবার দেখুন এই যে ঘূর্ণিঝড় যেটা আপনাদের আমরা দেখালাম না, এটা কিন্তু অভিমুখ, তার গতি বেশ পরিবর্তন হচ্ছে। আমরা দেখছি কয়েকটা দিন ধরে এর গতিপথ চেঞ্জ হচ্ছে, অভিমুখ চেঞ্জ হচ্ছে, এর স্পিডটা কিন্তু চেঞ্জ হতেই পারে আবারও, এটা কিন্তু আবারও তার গতিবেগ আরও বাড়াতে পারে। তো অবশ্যই এদিকে চোখ রাখবেন এবং এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।